তো আজকে আমার মাসির স্বাদ, তো সেখানে যাওয়ার জন্য সকাল সকাল আমি আর মা রেডি হয়ে রয়েছি। এখন বাজে 9টা, তো আমরা এখন ট্রেনে করে যাবো কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া থেকে মাসির জন্য গিফট কিনবো, তারপরে যাব মাসির বাড়িতে। আর কেকও নেওয়ার আছে, যেটা মাসি জানে না, মাসির জন্য সারপ্রাইজ ওটা আমি দিচ্ছি। তো চলো তোমাদের সাথে পুরো আজকের দিনের ব্লগটা শেয়ার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা যাই, টোটো করে যাবো কাঁচরাপাড়া, চলো। আমরা এখন ট্রেনে করে যাচ্ছি কাঁচরাপাড়া, দেন কাঁচরাপাড়া নেমে শপিং করব। শপিং করে তারপরে যাব মাসির কেক আনতে, এটা মাসির জন্য সারপ্রাইজ কেক। তো যাই হোক, তারপরে চলে যাবো মাসির বাড়ি। আজকে সারাদিনের স্বাদের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আবার কাঁচরাপাড়া নেমে কথা হচ্ছে। একমাত্র ব্যক্তি যারা 9:30টায় শপিং করতে এসেছি। কি ফাঁকা কাঁচরাপাড়া।
আর আজকে যেহেতু রথ, সেহেতু কাঁচরাপাড়ায় নেমেই দেখছি ভীষণ জোরে জোরে গান বাজনা বাজছে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, নেমে চলে এলাম বিমল শাড়ি সেন্টারে। ভাগ্যক্রমে এই দোকানটা খোলা, বাকি সব দোকানই প্রায় বন্ধ। আর তারপরে এখানে অনেকগুলো শাড়ির কালেকশন দেখালো, আর এই শাড়িটা তো আমার নিজের জন্য দারুণ পছন্দ হয়েছে, তো এটা আমি ভাবছি নিয়ে নেবো কদিন পরে এসে, যদি থাকে স্টকে। আর মাসির জন্য এই রেড কালারের শাড়িটা নিয়েছি। এখন আবার শাড়ি নিয়ে যাব ব্যাগের দোকানে, কারণ সেজো মাসি ছোটো মাসির জন্য ব্যাগ গিফট করবে, সেটাও কিনতে হবে।
সেজো মাসি ছোট মাসিকে দেবে, তো সেই গিফটটা কিনতে এসেছিলাম, বাট দোকান বন্ধ, দোকান খুলবে তারপরে গিফট কিনবো। এত সকাল সকাল চলে এসছে, এখন আমাদের জন্য তাড়াতাড়ি করে আবার দোকান খুলছে। দোকানে শুধু মালিক এসেছিল, আর কোনো স্টাফ আসেনি, কিন্তু আমরা এসে দাঁড়িয়ে রয়েছি, তো আমাদের জন্য দোকান খুলছে এখন।
তো দেখো আমার এই ব্যাগটা পছন্দ হলো, সেজন্য আমি এটাই নিয়ে নিলাম। এটার কালারটা ভীষণ এলিগেন্ট লাগছিলো, আর ব্যাগের সাইজটাও অনেক বড়, আর অনেকটা স্মার্টও লাগছিলো, তাই আমি এটাই নিয়ে নিলাম।
আর শপিং সেরে এখন আমি আর মা এসেছি হালি শহরে কেক নিতে। একটা মানে আমার ফ্রেন্ড অর্ণা, ওর ফ্রেন্ডের থেকে অর্ডার করেছিলাম, তো সেটা নিতে এসেছি। নিয়ে আবার কাঁচরাপাড়া যাবো, তারপরে যাবো মাসির বাড়ি। চলো। আজকে আমি কেক নিলাম, হাই করে দাও। আচ্ছা কেকটা দেখে আমি বাড়িতে গিয়ে জানাবো যে মা ধরো কেকটা, আমি ধরতে পারছি না।
একদম।
টেস্টটা আমি বল।
নিয়ে অবশ্যই জানিও কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, টাটা।
তো ও হালিশহর থেকে কেক দিয়ে চলে গেল, আর আমি আবার ভিড় টেনে করে চলে এলাম কাঁচরাপাড়া। এসে সোজা বাসে উঠে পড়েছি একটা পেপার বোট নিয়ে। আর দেখবে কি অবস্থা, এই দেখো ঘেমে কি অবস্থা, মনে হচ্ছে যেন স্নান করে গেছি। তো চলো একবারে নেবে এবার কথা হচ্ছে, আর পারছি না গরমে, বাপরে।
Few moments later.
এখন 12টা বাজে, আর আমরা এখন এসে মাসির বাড়ি পৌঁছলাম। মার অবস্থা দেখো, মা পাগল নিয়ে হয়ে গেছে। তো চলো এখন বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর একটুখানি গেলেই মাসির বাড়ি। আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি, আর এখানে এসে বুবু বিন্নি সবাই রয়েছে, আর মাসিও রেডি হয়ে গেছে। তো চলো মাসিকে তোমাদের দেখাই। ভেতরে আছে মাসি, চলো। টান টানা।
এই এটাকে কি বলে? সাদের মহিলাকে কি বলে? Baby Shower না, মহিলাটাকে কি বলে? বউকে ব্রাইড বলে, সাদের মহিলাকে কি বলে? প্রেগনেন্ট মহিলা।
বড়িকে ইংলিশে কি বলে? বড়ি, বড়ি, এক বড়ি কি বলে?
তোমার শাখায় কতটা সোনা আছে?
4 গ্রাম। এখানে ভিডিও হচ্ছে।
ওই ভিডিও, এই বদমাশটা।
Hello brother and sister.
এটা হচ্ছে আর গিফট।
পুরো খাও না, আরেকটা খাও।
দেখ কেমন হয়েছে। ওর সাধের রান্না বান্না হচ্ছে, আর এখানে অলরেডি অনেক রান্না হয়েও গেছে। আর এটা হচ্ছে আমার দিদানের ঠাকুর ঘর, মানে মাসির বাড়ির ঠাকুর ঘর। এটা হলো দিদান। দিদান বলো কিছু, ভিডিও তুমি বলো যে তোমার ভিডিও করি না, তুমি তো বলো তোমার ভিডিও করি না। এই তো করছি তো। মুখ দেবা না। এখন এখানে সবার ফটো সেশন হচ্ছে।
আমি আসি। হ্যালো হাই say cheese.
কোথায়?
এখন আমরা চলে এসেছি নিচে রান্নাঘরে, কারণ এখন মাসিকে স্বাদ খাওয়াতে বসানো হবে সেই জন্য। তো এখানে সব অ্যারেঞ্জমেন্টস প্রায় হয়ে গেছে। যখন ভাতগুলো সাজাচ্ছিলো তখন আমি ওপরে ছিলাম, আমি সেই জন্য ভিডিও নিতে পারিনি। আর এখানে মাসি বসেও পড়েছে খেতে, বাট এখন অনেক রিচুয়ালস আছে। রিচুয়ালস বলতে সেরকম কিছু না, মানে আশীর্বাদ করবে। আর মেনুতে অনেক কিছুই ছিল, দু রকমের মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, ফল সব কিছু। বাট ওকে একটু অল্প করেই দেওয়া হয়েছিল, কারণ যেহেতু সবটা খেয়ে উঠতে হবে সেই জন্য। আর এখানে সেজো মাসি প্রদীপও জ্বালিয়ে দিয়েছিল, কারণ দিদান এখন আশীর্বাদ করবে, মানে দিদানরা বড় যারা আছে তারা এখন সবাই আশীর্বাদ করবে। তো চলো আশীর্বাদ পর্বটাও আমরা দেখে নিই।
তো নিচে তো রিচুয়ালস অলমোস্ট ডান, এখন আমরা খেতে বসবো। আর মাসি এখন খাচ্ছে। কি তুই এদিকে তাকাচ্ছিস, কি করছিস? তো যাই হোক, মাসি এখন খাচ্ছে আর ও আমাকে ডাকতে এসেছিলো খেতে যাওয়ার জন্য। তো চলো খেতে যাই নিচে। আর মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো চটপট করে খেয়ে নিই।
তো আমি এখানে ভাই বোনদের সাথে বসে পড়েছি খেতে। তো মেনুতে সবার প্রথমেই ছিল সাদা ভাত, ডাল আর আলুর চিপস, আর তারপরে ছিল আলু পটল চিংড়ির তরকারি, তারপরে ছিল পাবদা মাছ আর কাতলা মাছ, যেটা ভিডিও নিতে ভুলে গেছি, তারপরে চাটনি পাঁপড় আর মিষ্টি।
তো খাওয়া দাওয়া করে ফ্রেশ হলাম, যা গরম ফ্রেশ না হয়ে পারছিলাম না। এখন একটু শোবো, বিকেলে কেক কাটিং হবে। আর ইচ্ছে আছে বিকেলে রথে যাওয়ার এখানে, তো যদি রথে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটু রেস্ট নিই। এই যে মাসির কত গিফট পেয়েছি, বিকালবেলা গিফটগুলো দেখাবো। আমরা যদি রথে যাই তো রথে গেলাম, আর যদি রথ ওই ঘরে দেখ, ওই যে ওইটায় এসি নিচের জানলাটায়।
যদি রথে যাই তো গেলাম, আর যদি রথে না যাই তো বিকেলে কেক কাটিং। রথে গেলেও কেক কাটিং হবে, না গেলেও কেক কাটিং হবে। আমি কেক নিয়ে এসেছি, তো সেগুলো শেয়ার করবো। তো চলো এখন একটু রেস্ট নিই, আর বাইরে মেঘ করছে। যেরকম তোমাদের বলেছিলাম যে দুপুরবেলা একটু রেস্ট নেবো, একটু ঘুমোবো, বাট রেস্ট হয়নি, কারণ সবাই লোকজন এসেছিলো, বারবার আসছিলো, তো রেস্ট নিতে পারিনি। এখন বিকেল হয়ে গেছে। এখন সব থেকে বড় কাজ হলো ভাইদেরকে ইনসিস্ট করে ওদেরকে জোর করে বেলুন কিনতে পাঠানো, কারণ ইচ্ছা আছে এইটা সাজাবো। আর আমি যে কেকটা এনেছি মাসির জন্য, সেই কেকটা মাসিকে দিয়ে। তো ভাইরা বেলুন আনতে যায়নি, সেই জন্য আমরা নর্মাল কেক কাটিং করবো এখন। সেই জন্য সবাই এখানে সাজুগুজু করছে। আর বড় মাসি এরকম তাকালে আমার দিকে মনে হয় আমার খাইয়ে ফেলবে। যার Baby Shower সে এখন সাজছে।
এটা এটা এটা।
টাকা
ও হাই,
বারবার খালি এক কথা বলে, অন্য কিছু বলে না।
কি বলবো,
মা এখন গেট রেডি উইথ মি হচ্ছে।
এটা ভয় বোঝা যাচ্ছে, এটা বেঁচে।
হ্যালো রমা। রমা এখানে কেকের প্যাকিং খুলছে। কেকটা তখন আমি জানি না, কেকটা তো দেখাইনি।
এনে দি রেখে দে।
কেকটা মেখে জেকে গেছে।
সেটাই তো দেখলাম।
হ্যাঁ এবার সে দাঁড়া আসতে, নাহলে আরো মেখে যাবে। কেকটা ভালোই তো দিয়েছে রে।
কাকি এই যে বাইক
পিঙ্ক আর ব্লু। আমি থিম দিয়েছি, ডিজাইন আমি বলেছিলাম ওকে ওর মতন করে করে দিতে। আমি শুধু বলে দিয়েছি বেবি শাওয়ারের থিম কেক। হ্যাঁ এটাকে কি বলে? হ্যাপি Baby Shower.
video করছিস তো? ভিডিও করছিস তো?
হ্যাঁ, happy baby shower, happy baby shower.
আমি পিঙ্কি কেটেছি।
দাঁড়া খাস না, একটা ভুল হয়ে গেছে, কেকের ছবি তোলা হয়নি।
পরে তুলবো।
আমার সাথেই ছবি তুললো না রে।
তারপরে বলে সেটে যাচ্ছে গরমে না ছিল না।
আরে কতক্ষণ বাইরে ছিল বল? 2 ঘন্টার কাছাকাছি। ভালো খেতে কেকটা। মেয়েটাকে আবার বলতে হবে তো, যার Baby Shower সে খাওয়াচ্ছে না, ও সবাইকে খাইয়ে দিচ্ছে।
আমি কিন্তু খাইয়ে দিয়েছি ওকে।
ছবি তুলতে পারলাম না, তুলছি তো।
বাবা তোরা কি রে গুলো দিচ্ছে, আমি খাবো না।
মুখের সামনে দিয়ে খাবার কেড়ে নিচ্ছে।
এটা আন্ডা ফোটার পার্টি হচ্ছে।
এই মা
তো আমাদের কেক কাটিং হয়ে গেছে, আর এখন এখানে কেক ডিস্ট্রিবিউট হচ্ছে। ঢিঙ্কা চিকা।
দাঁড়া আমি দিচ্ছি।
তো আমাদের সেলিব্রেশন শেষ হয়ে গেছে, আর এখানে সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছে।
ম্যাটফিনিশ থাকবে।
ট্রিগার ডিসের একটা হোয়াইট কালারের
এখন মাসি আসলে গিফটগুলো সব আনপ্যাক করা হবে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এবার গিফটগুলো আনপ্যাক করি। মাসিটা নিচে গেছে, এক্ষুনি চলে আসবে। গিফটগুলো আনপ্যাক করবো, তখনও তোমাদের সাথে শেয়ার করবো।
তো মাসি অনেক গিফট পেয়েছে, সেগুলো অ্যারেঞ্জ করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এক এক জায়গায় এক একজন এক এক জায়গায় গিফট রেখেছে, মানে এক একজনের হাতে এক একজন দিয়েছে, এক এক জায়গায় রেখেছে, সেগুলোকে সব অ্যারেঞ্জ করে খাটের মধ্যে আনছি। তো সব অ্যারেঞ্জ হোক এখন, তারপরে আবার গিফটগুলো একে একে আনপ্যাক করা হবে।
খোল মাসি।
কালা কালা লাগছে কেন?
ঘটিটা বের করতে, ঘটিটা।
লাইট কম, বেশি নাইটি।
কি বাবা, এটা কি?
এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, ওই যে যে ঘটি দিয়েছে।
এমা, এটা কি?
এটা কি
এটা দেখি দেখি।
কুর্তি?
ও চকলেট, হ্যাঁ আমাকে বলেছে কি তোমার বাচ্চার জন্য। হ্যাঁ না
এদিকে একটা চকলেট।
ও কুর্তিও দিয়েছে।
এইটা কে দিয়েছে?
ইয়ে দা
এইটা কে দিয়েছে? সবাই একটা করে নিয়ে
রাত 12টার সময় ওরা কি যেন গেম খেলছে।
মানে হাত ছড়িয়ে দে।
এটা কি করবি আবার?
এই একটা নেবো, একটা নে।
না বাবা, কি হবে এটা নিয়ে তারপরে?
বয় আর গার্ল কোনটা বেশি উঠবে সেটা
বাবা, ওর মনে হয় কাগজ কম পড়ছিল
ও
এ মা, এ কি বললাম আমার
রে। ওমা তো ইংলিশে,
ও ভাই, আমারটা কি?
সেটা বড় কথা না, বলবি না, বলবি না, কাউকে বলবি না।
ইংলিশে কিছুই বুঝবো না আমি।
আহ,
বয়
নে এবার আর দাঁড়া, আর কোন দুটো বাদ, এগুলো বাদ দে, এগুলো বাদ দে, এগুলো বাদ দে। এবার নে, এবার রাখ সব। এবার রাখ। কোনটা বেশি আছে সেটা দেখ।
বয়
আমার গার্ল,
আমারও গার্ল।
আমার গার্ল বেশি, গার্ল বেশি, গার্ল বেশি, বয় সমান সমান।
গার্ল বেশি। ও
না না, আমি তিনটে বয় আর সব গার্ল।
তিনটে বয়, সেই জন্য বললাম এইটা একটা বয়, চারটে, চারটে গার্ল, চারটে বয়।
ও তাহলে তোর গার্ল
তা আবার করবা,
টাই হয়ে গেল, টাই হয়ে গেল, টাই।
হবে।
তারপর আবার।
আবার আবার আবার
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, গার্ল পড়েছে, গার্ল।
ওগুলো সরা, ওগুলো সরা।
আমার গার্ল পড়েছে।
এই ভিডিও।
এখন ওরা বলছে যে এই গেমটা নাকি আরও তিনবার খেলা হবে, মানে তিনটে রাউন্ড খেলা হবে। তো চলো তাহলে আমরা গেম খেলি। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি সারাদিনটা আমার তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাসিকে একটু সবাই ব্লেসিংস দিও। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।